সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কোরাল মাছ ও আইর মাছ ও পদ্মা নদীর সুস্বাদু মাছগুলো পাওয়া যাচ্ছে। দেখেন কাকচি মাছ ও বাইলার ঘুগড়ি সবচাইতে দামি মাছ ছোট মাছের মধ্যে। এর সাথে সাথে চিতল মাছ রয়েছে। মাছের দাম কিরকম যাচ্ছে সরাসরি দেখুন।
অনেক অনেক কোরাল মাছ এসেছে।
এটা হচ্ছে অরিজিনাল পদ্মা নদীর কোরাল মাছ। এই মাছটি খুবই কম পাওয়া যায়। দেখতেছেন এটা কত টাকা বিক্রি হয় দেখেন।
উনচল্লিশশো, চার হাজার, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, চল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো বল, সাতচল্লিশশো বল, সাতচল্লিশশো, সাতচল্লিশশো, আটচল্লিশশো, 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 পিছনে ভাই ছয়চল্লিশশো লেগেন, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো লেগেন, দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 বাইশশো, বাইশশো, তেইশশো, তেইশশো, তেইশ, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, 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 সাতাশশো, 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 ছাব্বিশশো, আর তিন হাজার, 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 তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একত্রিশশো, একত্রিশশো, একত্রিশ।
আটচল্লিশশো ছয়চল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল। দেখেন আরো প্রচুর কোরাল মাছ রয়েছে।
ভাই তিন হাজার তো কইছে আরেকজনে, কোন আপনি পিছনে আইন, আইন পিছনে।
কোরাল
ছিয়ান্ন, আকা আটান্ন, আকা ছিয়ান্ন, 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 আকা আটান্ন গেরা, আকা ছিয়ান্ন, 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 আকা আটান্ন গেরা, আকা ছিয়ান্ন, ছিয়ান্ন, আটান্ন, আশি গেরা, আটান্ন, আটান্ন, আকা দুশো কম আছে ভাই, আকা আটান্ন, আটান্ন, আকা সাড়ে গেরা।
পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো ডাবল, পাকা বারোশো নাদি,
একদম পদ্মা নদী থেকে এইমাত্র নিয়ে এসেছে কাসকি মাছ। দেখেন বারোশো টাকা বিক্রি হয়ে গেল। আরো রয়েছে
পঞ্চাশ, পাকা আটশো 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 পঞ্চাশ, পাকা নয়শো, পাকা আটশো পঞ্চাশ ডাবল, পাকা নয়শো, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা এক হাজার নেন,
এক হাজার টাকা বিক্রি হলো। দেখেন আরেক ঝাঁকা।
পাকা নয়শো, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা এগারোশো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পঞ্চাশ পাকা বারো পঞ্চাশ পাকা তেরোশো পাকা তেরোশো টাকা পাকা তেরোশো পাকা তেরোশো টাকা পাকা তেরোশো পাকা তেরোশো টাকা পাকা তেরো পঞ্চাশ পাকা চোদ্দশো পাকা চোদ্দ ডাবল পাকা চোদ্দশো পাকা চোদ্দ চার পাকা চোদ্দশো পাকা চোদ্দশো টাকা পাকা চোদ্দশো পাকা চোদ্দশো টাকা পাকা চোদ্দশো
চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল।
এই চোদ্দশো।
দেখেন বাইলার ঘুগড়ি নামে পরিচিত, খুবই একটি দামি মাছ। দেখেন গুড়া মাছের মধ্যে এই মাছটি খুবই সুস্বাদু। এই মাছটি শীতের মৌসুমে পাওয়া যায়, তাছাড়া কিন্তু এই মাছ পাবেন না। দেখেন অনেক অনেক মাছ এসেছে, মাছের দাম দেখুন। দেখেন আরো ঝাঁকা ভর্তি ভর্তি রয়েছে, দেখাচ্ছি এই মাছ।
কত? কত? বারোশো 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 তেরোশো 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 টান দেন।
এই ঝাঁকার তেরোশো টাকা বিক্রি হলো। দেখেন আরো ঝাঁকা রয়েছে অনেক,
কত? বারোশো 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 বারোশো। এই মাছটা দেখেন, এই মাছটা দেখেন, একবারে দর ধরা। তেরোশো তেরোশো তিনজন।
একদম বালাম চালের মতো দেখতেছেন মাছগুলো,
চোদ্দশো চোদ্দশো চোদ্দশো। এই যে মাছ দর ধরা, এই যে মাছ দর ধরা। চোদ্দশো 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 চোদ্দশো।
একদম পদ্মা নদীর মাছ।
মাছ ধরে দেখেন, মাছ ধরে দেখেন। চোদ্দশো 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 চোদ্দশো। পাকা কেরা পাকা? চোদ্দ পাকা, চোদ্দ পাকা। ভাই তেরোশো লন।
তেরোশো টাকা বিক্রি হলো।
কত কত?
আরেক ঝাঁকা দেখেন,
এটা দেখুন লাগবে না, দর ধরা। কত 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 কত? বারোশো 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 তেরোশো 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 টান দেন।
এটাও তেরোশো বারোশো টাকা বিক্রি হলো।
আর বারোশো লন। কত? বারোশো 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 টান দেন।
এর সাথে সাথে দেখবেন কাসকি মাছ রয়েছে।
বারোশো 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 বারোশো। পাকা পাকা বারো, পাকা বারো গ্রাম। এগারো তিনজন, এক দুই তিন, সাগর গেল বাইকের
বারোশো টাকা গ্রাম। এগারো পঞ্চাশ হয়েছে, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ হয়েছে, এগারো পঞ্চাশ, বারোশো গ্রাম, এগারো পঞ্চাশ, বারোশো গ্রাম, বারোশো,
কই গেল বাইকের সাগর গেল, সাগর গেল বাইকের।
বারোশো টাকা বিক্রি হয়ে গেল।
এই বারোশো লন,
আর কত? তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা, তেরোশো,
এই মাছের কিন্তু অনেক চাহিদা রয়েছে, দেখতেছেন।
তেরোশো টাকা ভালো মাছ, তেরোশো টাকা, তেরোশো,
বর্তমানে সস্তায় যাচ্ছে এই মাছগুলো, আগের চাইতে অনেক সস্তা দামে বিক্রি হচ্ছে।
তেরোশো, তেরোশো,
এই মাছ কিন্তু প্রচুর দাম ছিল।
তেরো তেরো।
দর্শক দেখেন পদ্মা নদীর কোরাল মাছ কিন্তু এসেছে।
আর পঁচিশশো রেখা, পঁচিশশো, পঁচিশশো রেখা, পঁচিশশো রেখা, পঁচিশশো, পঁচিশশো রেখা, পঁচিশশো, পঁচিশশো রেখা, পঁচিশশো, পঁচিশশো রেখা, পঁচিশশো।
কোরাল মাছ আজকে অনেক অনেক মাছ এসেছে।
কত গেছেন? কত?
এই দেখেন
কত? পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, এই মাছের কমই গেছি গামছা থাকে। পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, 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 পাকা দুই দুইটা করে দে, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা টানেন।
দেখেন
আপনার না, আপনার না,
দুই হাজার টাকা বিক্রি হলো কোরাল মাছ।
দুই হাজার নেন।
এই দেখেন আর কোরাল মাছ রয়েছে,
আগে দশশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো পঞ্চাশ, আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, উনিশশো, পাকা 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 উনিশশো হেন এটা উনিশশো।
উনিশশো টাকা বিক্রি হয়ে গেল। এখন আবার চিতল মাছ দেখেন।
পাকা তো পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা ষোলোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা আঠারোশো, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার।
কোরাল মাছ মজা পারবো তুমি টাকা মতো নিতে। কোরাল মাছের দাম আছে
অনেক কি লাগছে ভাই? পাকা একুশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো পঞ্চাশ, দেড়শো রেখা, দেড় চব্বিশশো, পঁচিশশো কেরা, পঁচিশশো, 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 পঁচিশশো টানেন।
পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল। এই যে কোরাল মাছ আর একটি দেখেন।
হাজার, বাঘ এক হাজার, বাঘ এক হাজার পঞ্চাশ, এগারোশো, বাঘ পঞ্চাশ, বাঘা বারোশো, বাঘা তেরোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরো পঞ্চাশ, ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পনেরো একা, ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরো কেরা আছে, সতেরোশো কেরা, ষোলো পঞ্চাশ, সতেরো, ষোলোশো পঞ্চাশ।
কোরাল কি চাষ করে না না না, এই মাছটা সাগরে পাওয়া যায় বুঝছেন, মানে বর্তমানে পদ্মা নদী তো আছে বুঝছেন। ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো নিন।